তো বন্ধুরা আজকে এসেছিলাম শুনিয়া, তো সেখানে তোমার মনসা পুজোর উপলক্ষে সেখানে দুখানা সেট আপ, একটা এসেছে তোমার কোতুলপুর থেকে ভোলানাথ সাউন্ড, আর এসেছে তোমার কোতুলপুর তোমার ইয়ে ওই খাটুল থেকে, খাটুল থেকে এসেছে তোমার মিলন সাউন্ড। মিলন সাউন্ডের কিন্তু একদম তোমার নতুন সেট আপ, ছ পিস বক্স নতুন, আর ভোলানাথ সাউন্ডেরও ছ পিস বক্স নতুন, মাঝখানে ফোরটিটা আগে রয়েছে। তো এইগুলো তোমার দুখানা সেট আপ পাশাপাশি বাজছে, কোনো কম্পিটিশান নয়। তো এখানে যেটা তোমার দেখার বিষয় রয়েছে, তোমার এলএক্সএ বত্রিশশো, যেটা দিয়ে তোমার আমাদের সূর্যঙ্কার সাউন্ড বাজায়, এলএক্সএ বত্রিশশো দিয়ে সেই মেশিন দিয়ে কিন্তু বাজাচ্ছে মিলন সাউন্ড। আর তোমার হাজার দিয়ে বাজাচ্ছে যেমন বাজাই ভোলানাথ সাউন্ডের সেরকম হাজার রয়েছে, তেরো পিস হাজার রয়েছে, তো সেইগুলো দিয়ে বাজাচ্ছে তোমার ভোলানাথ সাউন্ড। তো দুটো সেট আপ একদম পাড়ার পাশাপাশি বসে বাজছে, কম্পিটিশান হতেও পারে। সেখানে তোমার দাদা ভাইরা বললো লাস্টের দিকে হয়তো হলে কম্পিটিশান হতে পারে, তো সেটা যদি হয় তোমাদের জানিয়ে দেবো। তো একদম মনসা মন্দির থেকে শুরু করে সমস্তটা ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে, অবশ্যই দেখো, অবশ্যই একটা লাইক করে দিও। হ্যাঁ, আর বলে দিই তোমাদেরকে সরস্বতী পুজোর আপডেট, আমি তো সেরকমভাবে কোনো মানে আপডেট ভিডিও বানাই না, তবুও একটা বলে দিচ্ছি। কম্পিটিশান রয়েছে তোমার সূর্যঙ্কারের সঙ্গে রক্ষাকালীর, তো অতগুলো তোমার দশটা বা আটটা এরকম বক্স নিয়ে হবে না, সাত থেকে ছটা, মানে ছটা থেকে সাতটা এরকম বক্স নিয়ে হবে, ঠিক আছে। ওটা তোমার জায়গাটার নাম হচ্ছে তোমার জয়রামবাটির দিকে, জায়গাটার নাম হচ্ছে প্রতাপপুর, জয়রামবাটি প্রতাপপুর, মানে জয়রামবাটির দিকে একটু ভিতর দিকে যেতে হবে। ওখানে সেটা একটা হচ্ছে রক্ষাকালী আর একটা সূর্যঙ্কার। ছ থেকে সাতটা বক্স তো থাকবে, বেশি বক্স থাকবে না। তো আর বাঁশবেড়িয়ায় থাকবে তোমার পিএস মিউজিক, আর এইদিকে মানে তোমার কামারপুকুরের সাইডে কামারপুকুর কলেজে থাকবে সুরবাণী সাউন্ড, আর তার একটু সাইডে তোমার ওই রাম মিশনটা সাইড দিয়ে মিশনের ওই ওই দিকটা করে তোমার থাকবে তারামা সাউন্ডের ছ পিস ফোর ডি। আর আর নাকি শুনছি তোমার ওই ব্যাঙাইতে তোমার ইয়ে থাকবে, ব্যাঙাইতে রক্ষাকালী সাউন্ড থাকবে নাকি শুনছি। তো এরকম আপডেট রয়েছে। আর তোমাদের যদি কোথাও জানা থাকে যে কম্পিটিশান হবে বা বড় সেটা আসছে, অবশ্যই জানিও, আমি যাওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্তই। এখন আপডেট মানে কম্পিটিশান সেরকম নেই, কেননা জানো যে এখন মাধ্যমিক তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে, তো সেই জন্য বক্সের বক্স বাজানোটাই খুব একটা চাপের বিষয়, আর কম্পিটিশান তো ছেড়েই দাও। তো অবশ্যই এইটুকুন আপডেট দিয়ে রাখলাম, তোমাদের কোথাও জানা থাকলে অবশ্যই জানিও, আমি যাওয়ার চেষ্টা করব। তো এরপরে বেশ কিছু আমি সেট আপের রিভিউ ভিডিও আনবো, মানে তোমার গোডাউন রিভিউ ভিডিও, কেননা এখন যেহেতু কম্পিটিশান নয় তো আনবো। তোমরাও সাজেস্ট করো যে এই সেট আপগুলো তোমরা চাই দেখতে দেখতে চাও, তো সেরকম তোমাদের চয়েস অনুযায়ী আমি আনবার চেষ্টা করব। তো অবশ্যই একটা লাইক করে দিও এবং দেখে বলবে যে কোন সেট আপটা ভালো বাজাচ্ছে, এলএক্সএ বত্রিশশো প্লাস নতুন সেট আপ নিয়ে তোমার মিলন সাউন্ড নাকি হাজার দিয়ে ভোলানাথ সাউন্ড। চলো দেখে নাও, ফুল এনজয় করো ভিডিওটা, একদম কানে হেডফোন লাগিয়ে, তাহলে বুঝতে পারবে কেমন কী বাজে সেট আপগুলো। তো চলো দেখে নাও ভিডিওটা। তো দেখে নাও, এটা রয়েছে মনসা মন্দিরটা। চলো ঠাকুরের দর্শন করে তারপরে যাবো বক্সের দিকে। তো এ রয়েছে মন্দির। তো এই মনসা পুজো উপলক্ষে সেটআপগুলি বাজছে। তো চলো এবার যাওয়া যাক বক্সের দিকে। তো এখানে রয়েছে তোমার মেলা কমিটির সেট আপ, চার পিস দু পিস তোমার ফোর ডি রয়েছে।
আমাদের মেলা কমিটির তরফ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা বিগত যেভাবে আমাদের হাতে হাত মিলিয়ে এই পূজা ও মেলা
তো যাচ্ছিলাম, দাদা ভাই বললো একটু সেট আপটা দেখিয়ে যাও, তো চলো দেখাই। তো অ্যাম্পলিফায়ার কী রয়েছে একটু দেখিয়ে দিই। দু পিস সাতশো আছে, একটা তোমার ফাইভ কে আছে, ফাইভ কে দিয়ে দুখানা বক্স বাজছে, আর এই তোমার একটা আড়াইশো আছে। এটা হচ্ছে অপারেটর রয়েছে আমাদের এদিকে। বলছি এটা কোন জায়গা সেট আপ?
কাঁটালি,
কাঁটালি, গোঘাট কাঁটালি, গোঘাট তো।
এই কাঁটালি, গোঘাট কাঁটালি।
তো তোমাদের কতগুলো বক্স রয়েছে এরকম?
আমাদের এরকম বক্স আছে আটটা।
আটটা বক্স রয়েছে, আট ফোর ডি।
হ্যাঁ, ফোর ডি, এরপর ছয়ের মাল আছে।
সিক্স স্পিকারের।
হ্যাঁ।
কতগুলো আছে এটা?
ওগুলো চারটে আছে।
চারটে সিক্স আছে। তো নাম্বারটা করে দাও তোমার।
হ্যাঁ, নাম্বারটা বাষট্টি ছিয়ানব্বই।
নাম্বারটা করে দাও। আচ্ছা,
সাতান্ন বাইশ ষোলো।
তো এই নম্বরে ফোন ফোন করলে শৈলেশ্বর সাউন্ডকে ভাড়া করতে পারবে।
শৈলেশ্বর সাউন্ড,
আর তোমার রয়েছে তোমার আটটা ফোর ডি এবং চার পিস ফোর ডি রয়েছে, মানে বড় বাফারি সেট আপ। তো দেখিলাম অ্যাম্পলিফায়ারটা, এটা হচ্ছে তোমার কমিটি সেট আপ রয়েছে। তো চলো যা যা আগের দিকে। ভোলানাথ সাউন্ডের স্পিকার থেকে শুনে নাও, শুনে থেকে একটা বাচ্চা গোঘাট শুনেতে। ওইদিকে রয়েছে তোমার মিলন সাউন্ড, নতুন সেট আপ একদম, ছ পিস সিক্স ওখানে দেখাবো, তখন বন্ধ আছে ওইটা। একদম সব নতুন বক্স নিয়ে এসছে, ছ পিস আছে নতুন বক্স, আর মাঝে তোমার একটা ফোরটি খালি আগের রয়েছে।
हमारे सामने तो हार औकात हवा हवाई है। मेरे डीजे की आवाज सुन ले बेटा, ये तेरे बदहजमी की दवाई है, ले ले।
Bholanath Sound present ননগর থেকে।
কথা বলো।
দিনু ভাই মিউজিক প্রোডাকশন ওন্দা থেকে।
निकल बाहर अगर बाप का बेटा है तो, मुकाबला करना है तो सामने आ, मर्दों की तरह। देखो तो सही कितना दम है तुझमें।
Speaker check.
Ton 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 तारा चलती है क्या नौ से बारह। दम है तो रोक ले, दम है तो रोक ले।
Bholanath Sound present ননগর থেকে। দিনু ভাই মিউজিক প্রোডাকশন ওন্দা থেকে। Wild fire.
দেখে নাও যেমন থাকে বাঁকুড়া সেটা হবে হাজার চল্লিশ স্পিকারের সেটিং, বারো পিস একটা তেরোটা তেরোটা হাজার আছে।
Kotulpur king Bholanath sound present.
অপরটা আছে রাহুল,
Dinu Bhai music production Kundu থেকে।
একটু সাইডে আছে মিলন সাউন্ড। তো এখানে কম্পিটিশন হওয়ার চান্স আছে, দেখা যাক হয় নাকি। মিলন সাউন্ড এখন বন্ধ আছে তাই। চলো যে দেখাচ্ছে একদম নতুন সেটআপ নিয়ে এসছে এলএক্স এ বত্রিশের সঙ্গে ছ পিস সিক্স ডি। তোমার এটা হচ্ছে তোমার খাটুলের সেটআপ, হুগলি খাটুল মিলন সাউন্ডটা।
একদম নতুন সেটআপ রয়েছে, নতুন ছাব্বিশ সিক্স এলএক্সে বত্রিশশো দেওয়া যাচ্ছে। উপরে চারটে চং তোমার বত্রিশশো আছে এলএক্সে, একদম নতুন এমপ্লিফায়ার।